তো হ্যালো মোবাইল লেজেন্ড প্লেয়ার ভাই ও বোনেরা, কেমন আছো সবাই? তো আজকে কথা বলবো মোবাইল লেজেন্ডের অ্যান্টি হিল নিয়ে। যারা পুরনো প্লেয়ার তারা তো সবাই জানো অ্যান্টি হিল কি, এবং যারা নতুন প্লেয়ার যারা অ্যান্টি হিল সম্পর্কে কিছুই জানো না তাদেরকে আজকে অ্যান্টি হিল সম্পর্কে এ টু জেড সব কিছু বুঝিয়ে দেবো। মোবাইল লেজেন্ডে রয়েছে তিন ক্যাটাগরির অ্যান্টি হিল, সেগুলো হচ্ছে এক নম্বরে রয়েছে গ্লোয়িং ওয়ান, যেটা মেজদের জন্য কাজে লাগে, দুই নম্বরে রয়েছে সি হালবিট এবং তিন নম্বরে রয়েছে ডমিনেন্স আইস। তো প্রথমে কথা বলি গ্লোয়িং ওয়ান আইটেম নিয়ে। এই আইটেমটা নিলে পঁচাত্তর ম্যাজিক পাওয়ার, চারশো এসপি এবং পাঁচ পার্সেন্ট মুভমেন্ট স্পিড পাবা। গ্লোয়িং ওয়ানের প্যাসিভ হচ্ছে স্কর্চ। গ্লোয়িং ওয়ান নেওয়ার পরে তুমি যদি এনিমিদেরকে তোমার কোনো স্কিল দিয়ে আঘাত করো তাহলে ওই এনিমিটাকে তিন সেকেন্ডের জন্য জ্বালিয়ে দেবে এবং ওই সময়টাতে এনিমির এসপি এক পার্সেন্ট করে কমতে থাকবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বালি দিয়ে আমি যখন লাইলাকে ড্যামেজ দিতেছিলাম তখন ওই সময় লাইলার এসপি বারের নিচে একটা হার্ট ব্রোকেন চিহ্ন আসছে এবং কোনো কিছু না করে লাইলার এসপি বার্ন হচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে গ্লোয়িং ওয়ান কখন ব্যবহার করবা তুমি? এনিমি টিমে বেশি পরিমাণে যদি ট্যাঙ্কি হিরো থাকে তখন গ্লোয়িং ওয়ান ব্যবহার করতে পারো। আর এনিমি টিমে হিল জেনারেট করে এমন হিরো থাকলে আর তুমি যদি মেচ নিয়ে খেলে থাকো ওই সময় তোমার গ্লোয়িং ওয়ান কেনা মাস্ট বি জরুরি। এক্সাম্পল হিসেবে বলি, এনিমি টিমে যদি ইউরেনাস, রুবি, আলফা এইসব টাইপের হিরো পড়ে থাকে তাহলে গ্লোয়িং ওয়ানটা মাস্ট বি কিনতে হবে। এবার কথা বলি অ্যান্টি হিলের দ্বিতীয় আইটেম সি হালবিট নিয়ে। সি হালবিট ব্যবহার করা হয় ফিজিক্যাল ড্যামেজ দেয় এমন হিরোদের জন্য, যেমন অ্যাসাসিন, ফাইটার এবং মার্কসম্যান। তুমি যদি সি হালবিট নাও তো সত্তর ফিজিক্যাল অ্যাটাক পাবা এবং পঁচিশ পার্সেন্ট অ্যাটাক স্পিড বাড়বে। সি হালবিটের ইউনিক প্যাসিভ হচ্ছে লাইফ ড্রেন। তুমি যখন সি হালবিট কেনার পরে এনিমিকে আঘাত করবে তখন তাদের উপর একটি ডিবাফ প্রয়োগ হয়, মানে এসপি রিগেন এবং শিল্ড ইফেক্ট পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। ডিবাফটি তিন সেকেন্ডের জন্য স্থায়ী হয়। সি হালবিটের এই প্যাসিভটি লাইফ স্টিল ভিত্তিক হিরোদের জন্য মারার জন্য খুব ভালো করে কাজ দেয়, যেমন আলুকার্ড, ইসমারেলডা, আলফা, থামোস এদেরকে খুব সহজে মারতে পারবা সি হালবার্ট কেনার পরে। এনিমি টিমে যদি লাইফ স্টিল হিরো না থাকে তাহলে সি হালবার্ট কেনার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে তুমি অন্য আইটেম কিনতে পারবা। মোবাইল লেজেন্ডের তৃতীয় অ্যান্টি হিল আইটেম হলো ডমিনেন্স আইস। এটি একটি ডিফেন্সিভ আইটেম যেটা ট্যাঙ্ক, ফাইটার এবং কিছু ক্ষেত্রে সাপোর্টদের কাজে লাগে। ডমিনেন্স আইস মূলত সাস্টেইন ও ফিজিক্যাল ডিফেন্স বাড়ানোর পাশাপাশি এনিমির অ্যাটাক স্পিড ও এসপি রিগেন কমিয়ে দেয়, বিশেষ করে তোমার এনিমি টিমে যখন হাই সাস্টেইন বা ফাস্ট অ্যাটাকিং হিরো থাকে। ডমিনেন্স আইস নিলে সত্তর পার্সেন্ট ফিজিক্যাল ডিফেন্স, পাঁচশো মানা এবং পাঁচ পার্সেন্ট মুভমেন্ট স্পিড পাবা। ডমিনেন্স আইসের ইউনিক প্যাসিভটা কিন্তু খুবই মারাত্মক। এর ইউনিক প্যাসিভটা হচ্ছে আর্কটিক কোল্ড। এর মাধ্যমে এনিমি হিরোদের অ্যাটাক স্পিড সত্তর পার্সেন্ট পর্যন্ত কমে যায় এবং এনিমিদের এসপি রিগেন ও শিল্ড ইফেক্ট পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কমে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।
Bullseye! On my words!
Unstoppable!